সুমুদ ফ্লোটিলা জাহাজের বহরে থাকা বাংলাদেশের একমাত্র প্রতিনিধি শহীদুল আলমকে গ্রেফতার করেছে এই আজাজিল বাহিনী। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করে বলবো, আন্তর্জাতিক লবিং করে হলেও এই শহীদুল আলমকে অনতিবিলম্বে মুক্তির ব্যবস্থাপনা আপনি করবেন। আমি বিশ্বাস রাখি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি চাইলে এটা আপনার দ্বারাই সম্ভব। দেখেন, বাংলাদেশের একমাত্র প্রতিনিধি যিনি আমাদের নির্যাতিত নিপীড়িত ভাইদের একটু খোঁজখবর নেয়ার জন্য গিয়েছেন, যার জাহাজের নাম ছিল কনসেনস, এই জাহাজটিকে আজকের সকালবেলা গ্রেফতার করে এখান থেকেই শহীদুল আলমকে গ্রেফতার করা হয়। দেখেন, এই জাহাজ আটকানো শুরু হয়েছে আরো 5-6 দিন আগে। সেখান থেকে এই শহীদুল আলম কিন্তু থেমে যাননি, ওনার এই কনসেনাস জাহাজটা থেমে যায়নি, ওনারা কিন্তু ঠিকই প্রতিরোধ করে আবার সামনের দিকে এগোচ্ছিলেন। তারা যতই খবর পাচ্ছিলেন তারা আপডেট দিচ্ছিলেন যে আমরা অবশ্যই আমাদের মুসলিম ভাইদের, এই নির্যাতিত নিপীড়িত ভাইদের বাড়ির কাছে আমরা অবশ্যই অবশ্যই যাব। আমরা তাদের জন্য খাবার নিয়েছি, ওষুধ নিয়েছি, পানি নিয়েছি, এই উপহারটুকু আমরা তাদের হাতে পৌঁছে দিব। দেখেন, আমাদের বাংলাদেশের প্রতিনিধি শহীদুল আলম তিনি চাইলে ফিরে আসতে পারতেন, কিন্তু তিনি ফিরে আসেননি। তিনি দেখছেন 50টা জাহাজের সব জাহাজগুলো যখন আটক করা হয়েছে, এর পরবর্তীতে তার এই জাহাজ নিয়ে তিনি আমাদের ভাইদের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য, জালিমরা আমাদের ভাইদের কাছে তাদেরকে পৌঁছাতে দেয়নি। আজকের এই ঘটনা থেকে ওই হুজুরদের একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, যারা বলছিলেন না যে এই যে আমার মুসলিম যোদ্ধারা কালো পাগড়ি পইরা যারা ইসলামের জন্য কাজ করতেছে, তারা যদি কিছু না করতো তাহলে তারা এত জুলুম মুসলমানদের উপর করতো না। তারা আজকে মুখে কি কুলু পেটে রয়েছেন? আপনারা বলেন যে আজকের এই যে শহীদুল আলম তো কোনো হুজুর না, এবং ওই 50টা জাহাজের মেজরিটি পার্সেন্ট ইল্লা মাশা আল্লাহ 2, 4, 10 জন মানুষ ছাড়া বেশিরভাগ মানুষ অন্য ধর্মের, এবং যাদের মূল পেশা হচ্ছে নাচ, গান, থিয়েটার, কবিতা, সাহিত্যিক, গবেষক, এই টাইপের মানুষরাই মূলত এই সুমুদ ফ্লোটিলা জাহাজ নিয়ে রওনা হয়েছেন। কিন্তু তারা কি পৌঁছাইতে পারছেন? আপনারা যে থিওরি দেন যে অমুকের কারণে আজকে মুসলমানদের উপরে দমন নিপীড়ন শুরু হয়েছে, কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের ওই জমিকে তারা দখল করে স্থায়ীভাবে বসবাস করবে, আর আপনি মুসলিম মুজাহিদদেরকে দমিয়ে দিতে চান, তাদের সাহস নষ্ট করতে চান, আপনি শুধু ফতোয়াবাজি করেন। এর জন্য ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে আরেকটা প্ল্যানের ব্যাপারে বলবো। প্রয়োজনে আমরা একটা জরিপ করতে পারি, হয়তো কোনো ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বা কোনো চ্যানেলের মাধ্যমে আমরা একটা স্মারকলিপি আমরা যেন আমাদের গভর্নমেন্টকে দেই যে তিনি যেন নিজ উদ্যোগে ডক্টর শহীদুল আলমকে মুক্তির ব্যবস্থাপনা করেন। এইটা আমরা জোর দাবি জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। উনি ইনশাআল্লাহ এটা চাইলে ওনার পক্ষে সম্ভব, ওনার সদিচ্ছা থাকলে এটা সম্ভব। আমরা আশা রাখবো আমাদের এই প্রতিনিধি, আমাদের এই সোনার বাংলার মানুষ শহীদুল আলমকে যেন অনতিবিলম্বে আমাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়, আমরা তার অপেক্ষায় থাকব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মুসলমানদের জমিনকে অবশ্যই অবশ্যই তিনি জালিমদের হাত থেকে মুক্তির ব্যবস্থা করবেন। আমরা এর জন্য আল্লাহর কাছে সর্বাত্মক দোয়া করি, তাহাজ্জুদে নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই জালিমদের হাত থেকে আমাদের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। সবল আমিন।